হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ওপোর পক্ষ থেকে ক্যামেরা কিলার স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছে। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে Oppo Find X eight series. বন্ধুরা, এই সিরিজের কিন্তু দুইটি মোবাইল লঞ্চ হতে চলেছে, একটি হচ্ছে ফাইভ জি আর একটি হচ্ছে প্রো। বন্ধুরা, আজকে আমি কথা বলবো প্রো নিয়ে। এই মোবাইলটি ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে, এটি কিন্তু নভেম্বর মাসে আমাদের ইন্ডিয়া লঞ্চ হবে। এই মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে, এই মোবাইলটির প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এই মোবাইলটির আমি ফুল ডিটেলস নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। বন্ধুরা, আমি সর্বপ্রথম কথা বলবো এই মোবাইলটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। বন্ধুরা, মোবাইলটি ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, ওপোর লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি থাকবে, মোবাইলটির নিচের দিকে চার্জারের পিন থাকবে, মোবাইলটিতে আবার ডুয়েল স্পিকার হবে, মোবাইলটি তিনটি কালারের হবে আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর। এই মোবাইলটির বন্ধুরা বাম দিকে একটি আলাদা করে ব্রাইটনেস আর শাটডাউনের জন্য একটি বটন থাকবে। আবার মোবাইলটি অ্যান্ড্রয়েড ফিফটিন হবে। বন্ধুরা, এই মোবাইলটিতে পাঁচ থেকে ছয় বছরের আপডেট থাকবে। মোবাইলটিতে থিকনেস হবে eight point two mm thickness হবে, দুইশো পনেরো গ্রাম ওয়েট হবে। মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক লাগবে। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু ফুল ওয়াটারপ্রুফ। এই মোবাইলটিতে I P sixty nine water resistant থাকবে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে six point seventy eight inch AMOLED display থাকবে। এই মোবাইলটিতে চার হাজার পাঁচশো ব্রাইটনেস থাকবে। মোবাইলটিতে Corning Gorilla Glass Victus protection থাকবে। এই মোবাইলটিতে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট হবে পাঁচশো ডিসপ্লের সঙ্গে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছন দিকে কোয়াড ক্যামেরা থাকবে। বন্ধুরা, তার মানে এই মোবাইলটির পিছন দিকে চারটি ক্যামেরা থাকবে। পঞ্চাশ এমপি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, পঞ্চাশ এমপি টেলিফোটো ক্যামেরা, পঞ্চাশ এমপি টেলিফোটো ক্যামেরা, পঞ্চাশ এমপি আলট্রা ওয়াইড ক্যামেরা। বন্ধুরা, এই মোবাইলটির পিছন দিকে কিন্তু চারটা ক্যামেরা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের কিন্তু হতে চলেছে। পিছনের দিকে একটি ফ্ল্যাশ থাকবে আর সামনের সেলফিটি হবে বত্রিশ এমপি ফ্রন্ট ক্যামেরা। বন্ধুরা, এই মোবাইলটি সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে কিন্তু four K U H D video recording হবে থার্টি এফপিএস এর মধ্যে। এই মোবাইলটি বন্ধুরা ব্লগিংয়ের জন্য, ক্যামেরার জন্য বন্ধুরা একদম নাম্বার ওয়ান মোবাইল হতে চলেছে। এটি কিন্তু ফটো শটো আপনি কিন্তু খুব সুন্দরভাবে শ্যুট করতে পারবেন। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, মোবাইলটিকে শক্তি দিতে চলছে মিডিয়াটেক ডাইমেনসিটি নয় হাজার চারশো chipset three point six G H Z octa core প্রসেসরের সঙ্গে। এই মোবাইলটিতে বন্ধুরা যে কোনো গেম আপনারা স্মুথভাবে খেলতে পারবেন। আর মোবাইলটির অ্যান্থুতু স্কোর থাকবে তিন মিলিয়ন প্লাস মোবাইলটির অ্যান্থুতু স্কোর থাকবে। মোবাইলটির রোম টাইপ হবে ইউএফএস ফোর পয়েন্ট জিরোর সঙ্গে। মোবাইলটির আবার র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফাইভ এক্সের সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে। এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। আমি এখন কথা বলবো এই মোবাইলটির কানেক্টিভিটি নিয়ে। বন্ধুরা, মোবাইলটি কানেক্ট হবে ফোর জির সঙ্গে, five G VoLTE, Bluetooth, WiFi, N F C, U S B, I R blaster, dual SIM কার্ডের সঙ্গে মোবাইলটি কানেক্ট হবে। বন্ধুরা, মোবাইলটিতে পাঁচ হাজার নশো দশ এমএস এর ব্যাটারি হবে। এই মোবাইলটিতে আবার আশি ওয়াটের ফাস্ট চার্জিং হবে, পঞ্চাশ ওয়াটের ওয়্যারলেস চার্জিং হবে, টেন ওয়াটের রিভার্স চার্জিং হবে। মোবাইলটিতে আবার টাইপ সি চার্জার লাগবে। মোবাইলটিতে এফ এম রেডিও থাকবে না, থ্রি পয়েন্ট ফাইভ হেডফোন জ্যাকও কিন্তু মোবাইলটিতে লাগবে না। বন্ধুরা, এই মোবাইলটিতে কিন্তু আবার এক্সট্রা মেমোরি কার্ডও কিন্তু লাগবে না। বন্ধুরা, মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। এটি কিন্তু একুশ নভেম্বর আমাদের ইন্ডিয়া লঞ্চ হবে বন্ধুরা, একুশ নভেম্বর সকাল দশটার সময়। আর এটি কিন্তু দুই থেকে চার দিন আবার ফ্রি ডেলিভারি থাকবে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির প্রাইস পয়েন্ট নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির কিন্তু নিচের ভ্যারিয়েন্টটি কিন্তু ষাট হাজারের উপরে থাকবে, আর উপরের ভ্যারিয়েন্টটি কোথাও আমি কনফার্ম বলতে পারছি না। আপনারা যখন নেবেন তখন অবশ্যই দেখে শুনে নেবেন, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করতে ভুলো না।